নমস্কার বন্ধুরা, আপনারা জানেন কি যে পেনসিল-এর গায়ে যে H B, two B, two H, nine H লেখা থাকে এর অর্থ কী? উত্তর খুঁজতে গেলে কালঘাম ছুটে যাবে। অনেকেই বলতে পারেন না আসল মানে। পেন্সিলে এইচ বি বা টু বির আলাদা আলাদা অর্থ কী বলুন তো? একটি পেন্সিল দিয়ে দাগ টেনে একটানা চলে যাওয়া সম্ভব প্রায় পঁয়ত্রিশ মাইল। আর পড়াশোনার কাজ থেকে আঁকা, সেলাই সব ক্ষেত্রেই পেন্সিলের কার্যকারিতা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু এহেন পেন্সিলের গুণাগুণ আমরা কি সব জানি? লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যাবে, তারপরও পেন্সিল শেষ হবে না। কেন? কারণ পরীক্ষা করে দেখা যায় একটি পেন্সিল দিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার শব্দ লেখা যায়। এছাড়া এক হিসেবে দেখা গিয়েছে শুধু আমেরিকাতেই প্রতি বছর দুশো কোটি পেন্সিল ব্যবহার হয়। আমাদের দেশে কতগুলো ব্যবহার হয় তার সঠিক পরিসংখ্যান না থাকলেও ব্যবহারের পরিমাণ নেহাত কম নয়, সেটা সব শিক্ষার্থীর হাতে হাতে পেন্সিল দেখে সহজেই অনুমান করা যায়। এই পেন্সিল নানা ধরনের হয়। কিছু পেন্সিলের লিড বা শীষ নরম হয়, তো আবার কিছু পেন্সিলের শক্ত। আবার কোনো পেন্সিল দিয়ে বেশি কালো দাগ টানা যায়, কোনোটায় দেওয়া যায় হালকা দাগ। লেখার সময় কোনো পেন্সিল কাগজে খসখস শব্দ করে, আর কিছু পেন্সিলে লেখা হয় সুন্দর মসৃণ। নানা ধরনের দোষগুণের ভিত্তিতে পেন্সিলকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়। শীষ শক্ত হলে তাকে এইচ বা হার্ড দিয়ে পেন্সিলের গায়ে দেখানো হয়। কোনো পেন্সিল দিয়ে কত কালো বা ঘন লেখা যাবে তা প্রকাশ করতে ব্যবহার করা হয় বি বা বোল্ড দিয়ে। আবার সেটা কত সুন্দরভাবে লিখবে তা প্রকাশ করা হয় এফ ফাইন পয়েন্ট দিয়ে। পেন্সিলের শীষ যত শক্ত হবে এইচ এর মাত্রাও বেড়ে two H, three H, four H, five H ইত্যাদি হবে। পেন্সিলের দাগ যত মোটা হবে বি এর মাত্রাও তেমন বেড়ে হবে two B, three B, four B, five B. তবে এই এইচ বা বি এর কোনো আদর্শ মান নেই, অর্থাৎ পেন্সিলের শীষ কত শক্ত ও এ দিয়ে কত ঘন লেখা যায় তার মান সুনির্দিষ্ট নয়। এক একটি কোম্পানি এক একভাবে পেন্সিলের শীষ বানায়। তবে যে কোনো প্রতিষ্ঠানের টু এইচ থেকে থ্রি এইচ পেন্সিলের শীষ বেশি শক্ত। সর্বাধিক বিক্রিত পেন্সিল সাধারণত এইচ বি পেন্সিলই হয়, কারণ সাধারণভাবে আমরা ব্যবহার করি এইচ বি পেন্সিল। এর মানে পেন্সিলের শীষটি শক্ত এবং সেই সঙ্গে যথেষ্ট কালো।